আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, শুক্রবারের ভিডিওতে স্বাগতম আপনাদের জন্য। তো আমরা কিন্তু চমৎকার কিছু ফোন কালকে আমাদের আসছে। আসলে ফোনগুলো পরিষ্কার করা বা চেক করা নিয়ে আমরা একটু ব্যস্ত ছিলাম, তাই আমরা ফুল ভিডিওটা দিতে পারি নাই। আগের ভিডিওটা মিউট করে দিছি যাতে আপনাদের স্মরণ থাকে। তো আমাদের ফুল ভিডিওটা দেখবেন, দেখে আপনারা অবশ্যই আমাদেরকে কমেন্টস করে জানাই দিবেন যে আপনাদের কোন ফোনটা পছন্দ কুরিয়ারে নেওয়ার জন্য। আর যারা শপে আসবেন তারা তো অবশ্যই আসতে পারবেন, তাদের কোনো সমস্যা নাই, তারা দেখবে। আর যারা কুরিয়ারে নিতে চায় তাদের দায়িত্বটা কিন্তু আমি নিছি, কারণ তাদের আমরা অনেকেরই কুরিয়ারে পাঠাইছি, তারা ভালো ফোন পাইছে। তো আজকের ভিডিওতে থাকবে দুইটা 7 প্রো থাকবে, 6 প্রো তিনটা থাকবে, 8a 3 piece থাকবে তিনটা কালারের, 7 তো আছেই, এটা থাকে। তো আইফোন 14 আছে রেড কালার, S22 অনেকগুলোই আছে আমাদের কাছে, S23 আছে, আর S22 ultra আছে, এটা 12 128 জিবি, খুবই চমৎকার একটা প্রিমিয়াম। অনেকগুলো সেট দেখে তারপরে কিন্তু একটা সেট আমি রাখছি, তো এটাও ভিডিওতে বলে দিব। আর পিক্সেল 7-এ কিন্তু চমৎকার অফার থাকবে, S22-তে অফার থাকবে, পিক্সেল 6-এ অফার থাকবে, 7a-তে অফার থাকবে, 6a-তে অফার থাকবে, 10 Mark 4 আছে। এই যে ফোনগুলো আছে পিক্সেল 6গুলো কিন্তু আমাদের নতুন খুব ভালো একটা কোয়ান্টিটি আসছে। 7 তো white colour, lemon colour, black colour অভাব নাই, চলে আসবেন ইনশাল্লাহ। A54-এও আছে আমাদের কাছে, আর S23 আছে, S20 আছে, এই ফোনগুলো S21 আছে, S10 এক পিস আছে, S10, S21ও আছে। তো আমরা প্রত্যেকটা প্রাইস বলতেছি, আপনারা একটু সাথে থাকবেন। আর যারা Safique Ratul ইউটিউব চ্যানেল আছেন লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। যারা নতুন আছেন তারা তো অবশ্যই আমাদেরকে কল দিয়ে জেনে নেবেন যদি আপনার কোনো কনফিউশন থাকে। তো 7 প্রো কিন্তু বরাবরের মতোই আমরা ওই আগে ভুল করে বলে ফেলছিলাম 35,500-র ফোন 35,200 বলে দিয়েছিলাম, ওই ভুলটা যাতে ভুল না ওইটাই দিয়ে দিলাম। এই 7 প্রো আপনি 35,200-তেই নিতে পারবেন, ঠিক আছে, আজকের জন্য, শুধু আজকের জন্য, কালকে আসলে হবে না। যদি কুরিয়ারও নেন তাও আজকের জন্য। আমাদের কাছে আছে ব্ল্যাক কালার, খুবই শাইনিং, সেম প্রাইস থাকবে। 6 প্রো যদি আপনাদের কারো দরকার পড়ে অবশ্যই আমাদের কাছে যোগাযোগ করতে পারেন। এটা 12 128 জিবির ফোন, খুবই চমৎকার কোরাল কালার ফোন এটা আপনারা পাবেন 29,000 টাকায়। তারপরে আছে হোয়াইট কালার, সেম প্রাইস 29,000 টাকায় হোয়াইট কালার 12 128 জিবির ফোন। এটা কিন্তু কার্ভ ডিসপ্লে, 12 128 জিবির ফোন, 6 প্রো, এটা হচ্ছে 6 প্রো। যদি একটু অথেন্টিক রিয়েল কোনো খোলা ফিটিং নাই এরকম ফোন নিতে হইলে অবশ্যই চলে আসেন আমাদের দোকানে, বসুন্ধরা সিটি রাধুকা ইন্টারন্যাশনাল। বরাবরের মতোই চমৎকার চমৎকার অফার নিয়ে আপনাদেরকে শুক্রবারে দেয়। তো আমাদের হাতে আছে এখন 8a, 8a যারা নেবেন 35,000 টাকায় নিতে পারবেন, একদম চমৎকার ফ্রেশ। যারা একটু লাইট ভার্সন ইউজ করতে চান, একটু হালকা পাতলা, তাদের জন্য বেস্ট একটি ফোন হচ্ছে 8a, কারণ সাইজটাও সুন্দর, ওয়েটটাও সুন্দর আর দামটাও সুন্দর, 35,000 টাকা। তো আমাদের হাতে আছে ব্ল্যাক কালার, ব্ল্যাক কালারটাও চাইলে আপনারা নিতে পারেন, খুব চমৎকার। তারপরে আছে আইফোন 14, 14 আছে 87 ব্যাটারি হেলথ, আর আছে 90 ব্যাটারি হেলথ, 92 ব্যাটারি হেলথ। যেটাই নেন আপনাদের প্রাইস পড়বে 51,000 টাকা, ফাইনাল প্রাইস 51,000 টাকা। আমাদের অফার প্রাইস 51,000 টাকা, এটা আগে বলে দিলাম, 51,000 টাকা। আর আইফোন আছে, আচ্ছা। তারপরে S22 ultra আছে আমাদের কাছে, যদি কারো দরকার পড়ে অবশ্যই নিতে পারবেন। এটা আপনারা নিতে পারবেন আমাদের কাছ থেকে 51,000 টাকা, 51,000 টাকা, ঠিক আছে, 51,000 টাকা। তারপরে আমাদের কাছে আছে S23, S23 যারা নিতে চান তারা 41,000 টাকা নিতে পারবেন। আসলে এটা আমি S23-র ব্যাপারটা বলি, এটা আমাদের অনেক বেশি কিনা, তারপরে আমরা এটা কমে সেল করতেছি, কারণ মার্কেটে একটা লোকাল স্কেচ পরা ফোন পাওয়া যায়, ওইটা একটু দাম কমে, ওইটাই সবার কাছে থাকে, স্কেচটা অনেকে দেখে না কাস্টমার ঠিক মতো, সেই জন্য মনে করে যে আমার কাছে দাম বেশি। আসলে বেশি না, আমারটা চেক করে যাবেন, তারপরে আপনারা অন্য জায়গা থেকে নেবেন, ঠিক আছে। আর S22 আছে আমাদের কাছে, S22 আমাদের কাছে 256 জিবি, এটা 29,200 টাকা, আজকের প্রাইস 29,200 টাকা। এটা অনেক সুন্দর একটি সেট, আর কালার আছে, অনেকগুলো কালার আছে, আপনারা দেখে শুনে বুঝে তারপরে কিনতে পারবেন। যারা কুরিয়ারে নেবেন তারা অবশ্যই দ্রুত আজকে করে নেবেন। 29,200 টাকায়। আমাদের কাছে হোয়াইট কালার আছে, পিঙ্ক কালার আছে, ব্ল্যাক কালার আছে, আসলে প্রত্যেকটা কালারই কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আপনারা চাইলেই কিন্তু অর্ডারটা করে ফেলতে পারেন, আর আমাদের দোকানে এসে ভিজিট করেও নিতে পারেন। আমাদের কিন্তু অনেক পরিমাণ ফোন আছে, যে জন্য কালকে আসছে আমরা ভিডিও করতে পারিনি। আমাদের ফোন কিন্তু Pixel7 বেশি আসছে, 6 আসছে, 7a তো থাকেই। তো S21 Plus যদি কারো দরকার পড়ে, একটা অথেন্টিক সেট আছে, এটা আপনারা 29,000 টাকা নিতে পারবেন। S21 আপনারা 24,500 টাকা নিতে পারবেন। S10 আপনারা 17,000 টাকা নিতে পারবেন। A54 আপনারা যারা নিতে চান 8/256 জিবি, এটা আপনারা 22,200 টাকা নিতে পারবেন। এর আগে এইভাবে দেওয়া হয় নাই। 22,200 টাকা আপনারা চমৎকার একটি A54। আমি বলবো যারা মা বাবা বয়স্ক মানুষদের দিতে চান বা যারা গেমিং খেলতে চান তাদের জন্য বেস্ট একটি ফোন হবে, যা আপনি একবার চার্জ দিলে ভুলেই যাবেন যে এটার চার্জের দরকার আছে। তো আমাদের হাতে আছে Pixel7, 7 তো আরও অনেকগুলোই আছে, তারপরেও Pixel7 এর কোয়ান্টিটিগুলো দেখাচ্ছি। একদম ফ্রেশ একটি কোয়ালিটি, একদম সুপার A+ condition যেগুলো বলে ওগুলোই আমাদের কাছে আছে। যদি কারো দরকার পড়ে, এটা ব্ল্যাক কালার আছে, হোয়াইট কালারও আছে, আপনি লেমন কালারটাও আছে। তো আপনার যেই কালারটাই দরকার পড়বে আপনি যেখান থেকেই বলেন, বরিশাল, কুমিল্লা, রাজশাহী, সিলেট, জয়পুরহাট, ফরিদপুর, শরীয়তপুর, জাজিরা, তারপরে আপনার এই আরেকটা জানি কি এই গাজীপুর, ঠিক আছে। তো বিভিন্ন জায়গা থেকে আসলে অনেকেই কুরিয়ারে নেয়। যদি আপনারা কুরিয়ারে নিতে চান সেক্ষেত্রে আমার নাম্বারে যোগাযোগ করবেন 01777816577 এই নাম্বারে চলে আসবেন ইনশাল্লাহ। বসুন্ধরা সিটিতে পেয়ে যাবেন ইনশাল্লাহ আমাদের কাছে একটি ভালো ফোন। যদি আপনি ভিজিট করে নিতে চান তাহলে অবশ্যই চেষ্টা করবেন যে ভিজিট করে নেওয়ার। আর যদি মনে করেন যে আপনার ওইখানে অপশন নাই তাহলে দায়িত্বটা আমাকে দেন। আপনি একটা সুন্দর সেট, ভালো সেট, ভালো হলেই আমরা বলবো। আরেক ভাই আছে, উনি হয়তো ভিডিওটা দেখতেছে, উনি একটা সেট পছন্দ করছিল, কিন্তু ওই সেটটা আমাদের কাছে মানে একটু দাগ টাগ মনে হয়েছে, তাই আমরা দেই নাই। আজকে ওই ভিডিওটাও কিন্তু এই ওই ফোনটা যে নিছে, যে ভাইয়া নিছে, উনিও আমাদের ভিডিওটা দেখতেছে। Pixel 6 আজকের জন্য 22,200 টাকা। আপনারা যারা নিতে চান 22,200 টাকা হইলে আপনারা আমাদের থেকে নিতে পারবেন। কালার আছে হোয়াইট কালার, একদম অথেন্টিক। আমি বরাবরের মতোই বলি যে আপনারা ক্যামেরার বেজেলটা দেখে নেবেন, এটা খুবই চিকন হয় অরিজিনাল ডিসপ্লেওয়ালা ফোন, কিন্তু ক্যামেরার বেজেলটা একটু বড় চাইলে আপনারা ওটা ঠকবেন। ক্যামেরার বেজেলটা একদম চিকন, খোলা ফিটিং হয় না, এরকম একটি ফোন দেখে কিনবেন। 22,200 টাকা খারাপ না, আপনার চমৎকার একটি প্রাইস। এই প্রাইসে যদি নেন আপনি সুন্দর একটি ফোন, ভালো একটি ফোন আপনি অনায়াসে আমাদের থেকে নিয়ে নিতে পারবেন। Pixel7a নিতে পারবেন আপনারা 23,500 টাকা। আমাদের কাছে হোয়াইট কালার, ব্লু কালার আছে। 6 এর ব্যাপারে কিছু বলারই নাই, কারণ 6a আমাদের কাছে অনেকগুলো কোয়ান্টিটি চলে আসছে ইনশাল্লাহ। তো আপনারা পেয়ে যাবেন 19,200 টাকায় পেয়ে যাবেন। এটা কালার আছে হোয়াইট কালার, ব্ল্যাক কালার। এই ফোনটা আমাদের সবসময় রেগুলার চলে, অনেক ভাই আছেন যারা নেন, তো আমাদের থেকে নেওয়ার চেষ্টাটা করবেন, কারণ আমাদের দোকানটা একটু ভিজিট করার চেষ্টা করবেন যারা বসুন্ধরা আসবেন। সনি 10 Mark 4, এই 10 Mark 4 যারা নিতে চান 13,000 টাকা নিতে পারবেন। আর যারা পিক্সেলের ফোন নেবেন আমাদের থেকে একটা অথেন্টিক গুগলের অ্যাডাপ্টার নেওয়ার চেষ্টা করবেন, আর একটা কেবল, এটা মিলে আমরা 2000 টাকা আমরা দিছি। আর স্যামসাংয়ের যে চার্জার আছে এটা 1500 টাকায় দিছি। যদি আপনাদের কারো দরকার পড়ে যে ফোন কিনলেন, যে পাশাপাশি চার্জারটা একটু ভালো মানের নিলেন, আপনারা অনেকেই চিনেন না যে আসলে ভালো মানের, মার্কেটে অনেক ধরনের কোয়ালিটি পাওয়া যায়, এটার থেকে সবচেয়ে বেস্ট কোয়ালিটি যেটা ভালো, কোনো কমপ্লেন নাই, এরকম একটি চার্জার আমরা কিন্তু ফোনের সাথে আলাদা পারচেস করার জন্য আমরা ইনফরমেশন দিয়ে থাকি। যদি আপনাদের ভালো লাগে নেবেন, যদি থাকে বাসায় তাহলে তো আর নেওয়ার দরকার নাই। তো ভালো থাকবেন, দোয়া করবেন আমাদের জন্য। আজকের ভিডিও বেশি বড় করলাম না, শর্ট ভিডিওর ভিতরে করে দিলাম, প্রায় 8-9 মিনিট হয়ে যাবে। তো চলে আসবেন ইনশাল্লাহ বসুন্ধরা সিটিতে, Safique Ratul ইউটিউব চ্যানেলে। বসুন্ধরা সিটিতে আসলেই আপনারা পেয়ে যাবেন বেসমেন্ট 1, 72 নম্বর শপ, রাধুকা ইন্টারন্যাশনাল। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, টাটা।